আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে কৃষি গুচ্ছের আপডেটের জন্য অপেক্ষা করছিলে এবং নিউজ আপডেট অনেকেই জানতে চেয়েছিলে। আজকের ভিডিওতে সর্বশেষ প্রকাশিত কৃষি গুচ্ছের নটি বিশ্ববিদ্যালয়ের স্থগিত ভর্তি পরীক্ষা কবে হতে পারে সেই সম্পর্কে সর্বশেষ যে আপডেটটি রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। নিউজ একটি পাবলিশড হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে the daily campus online পত্রিকার একটি নিউজ, যেখানে বলা হয়েছে কৃষি গুচ্ছের নটি বিশ্ববিদ্যালয় স্থগিত ভর্তি পরীক্ষা কবে জানা যাচ্ছে। নিউজটি আজকে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নটি বিশ্ববিদ্যালয়ের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা স্থগিত করার পর নতুন করে কবে নেওয়া হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো আলোচনা করেনি কর্তৃপক্ষ। কৃষি গুচ্ছের ভর্তি কমিটি সূত্রে এ তথ্য জানানো হয়েছে। গত পনেরোই জুলাই ভর্তি পরীক্ষার দায়িত্বপ্রাপ্ত চট্টগ্রাম ভেটেরিনারি এবং অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ ও প্রকাশনা দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ভর্তি স্থগিতের তথ্য জানানো হয়। কৃষিগুচ্ছের কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি নির্দেশক্রমে জনসংযোগ ও প্রকাশনা দপ্তরের সিনিয়র উপপরিচালক খলিলুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিটি পাঠানো হয়। এই বিষয়ে খলিলুর রহমান রোববার আট সেপ্টেম্বর গণমাধ্যমকে বলেন, স্থগিত হওয়া পরীক্ষা কবে না হবে সেই বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। পরবর্তী সভার বিষয়েও জানা যায়নি, অর্থাৎ পরবর্তী মিটিংটা কবে হবে সেই বিষয়টা এখনও কনফার্ম হয়নি। এই বিষয়ে নতুন কোনো তথ্য তাদের কাছে নেই। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে পরীক্ষা হওয়ার জন্য বেশ কিছু বিষয় কিন্তু জরুরি। প্রথম বিষয়টি হচ্ছে মিটিং করতে হবে। মিটিং করার পর তারপর কিন্তু তারা সেই মিটিংয়ে এই বিষয়টা আলোচনা করবে। মিটিংটি কবে হবে সেটাও কিন্তু এখনো পর্যন্ত ফিক্সড হয়নি। গত মাসের শেষ দিকে কিন্তু একটি মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। এই মাসেও কিন্তু মিটিং হওয়ার প্রথম দিকে হওয়ার কথা ছিল, যেটা এখনো পর্যন্ত হয়নি। কবে মিটিং হবে সেটাও কিন্তু এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না। এই নিউজে কিন্তু সেটাই উল্লেখ করা রয়েছে। বিষয়টি নিয়ে কথা বলতে চট্টগ্রাম ও ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় উপাচার্য এবং কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক doctor A S Lutfur Rahman mobile ফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। যাই হোক বন্ধুরা, সর্বশেষ যে আপডেটটি আমরা জানতে পারলাম সেই আপডেট অনুযায়ী হচ্ছে এখনো পর্যন্ত মিটিং হয়নি। মিটিংয়ের উপরেই সবকিছু নির্ভর করছে। মিটিং হওয়া মাত্রই এ ব্যাপারে আপডেট পাওয়া যাবে। আশা করি আগামী কিছুদিনের মধ্যেই আমরা এই সংক্রান্ত আপডেট আমরা জেনে ফেলবো। এর আগের একটি ভিডিওতে কিন্তু এটাও তোমাদেরকে বলেছিলাম, সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, অক্টোবরে দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এমনকি নভেম্বরও ফার্স্ট উইকে সম্ভাবনা রয়েছে। তাই বন্ধুরা, হয়তোবা এই ব্যাপারে তোমাদের কিছুটা টেনশন থাকবে, এটা একদমই স্বাভাবিক। তাই এই সময়টা শুধু শুধু বসে না থেকে তোমাদের প্রিপারেশন কিন্তু চালিয়ে যেতে হবে। কৃষি গুচ্ছের প্রিপারেশনের পাশাপাশি তোমাদেরকে তোমরা যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারাও কিন্তু সেকেন্ড টাইমের প্রিপারেশন তোমরা নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।